সুপ্রিয় শিক্ষার্থী, আপনাকে জানাই পুনরায় স্বাগতম। আজ আমরা রয়েছি ভোকাবুলারি শিখন সিরিজের পার্ট টুয়েলভে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এফিকেসি, ফলপ্রসূতা, সিমিলার টু এফিশিয়েন্ট। এফ্রন্টারি, বেহায়াপনা। ফ্রন্টে যে অপকর্ম করে তারা নির্লজ্জ, বেহায়া। অর্থাৎ এফ্রন্টারি অর্থ বেহায়াপনা। এলিজি, শোক সঙ্গীত। এলিসিট, প্ররোচিত করা। লিচির লোভ দেখিয়ে আসল কথা বের করে নেওয়া। এই যে প্ররোচিত করা, কাউকে প্ররোচিত করে কিছু জেনে নেওয়া, অর্থাৎ এলিসিট অর্থ প্ররোচিত করা। এমবেলিশ, সজ্জিত করা। এমবেলিশ ওয়ার্ডের বেলি, এই ওয়ার্ড পার্টটুকু আমরা মনে রাখবো যে বেলি ফুল দিয়ে সজ্জিত করা, তাহলে এমবেলিশ অর্থ সজ্জিত করা। এম্পায়ারিক্যাল, বাস্তবিক। এম্পায়ার হচ্ছে রাজ্য, আর রাজ্য চালায় রাজা, আর রাজাকে তাই বাস্তবিক জ্ঞান সম্পন্ন হতে হবে, নচেত এম্পায়ার ফল হয়ে যাবে। অর্থাৎ এম্পায়ারিক্যাল অর্থ বাস্তবিক। এমিউলেট, অনুকরণ করা। এমু এমু পাখি অনুকরণ করে। এন্ডেমিক, স্থানীয়। এপিডেমিক অর্থ হিউজ এরিয়া বা অনেক বড় জায়গা সম্পর্কিত, আর এন্ডেমিক অর্থ ছোট জায়গা বা ছোট জায়গা সম্পর্কিত। তাহলে আমরা মনে রাখব এন্ডেমিক অর্থ স্থানীয়। এনার্ভেট, দুর্বল করে দেওয়া। বেশি ভাত খেয়ে এনার্জি দুর্বল হয়ে গেছে, তো ভেট পার্টটুকু দিয়ে আমরা ভাত এবং এনার পার্টটুকু দিয়ে এনার্জি, এই দুটো সাদৃশ্য মনে রাখবো, তাহলে মনে থাকবে আমাদের যে এনার্ভেট অর্থ দুর্বল করে দেওয়া। এনজেন্ডার, উৎপন্ন করা। দুই জেন্ডার এক হলেই বেবি উৎপন্ন হয়, অর্থাৎ এনজেন্ডার অর্থ উৎপন্ন করা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে পড়াশোনা করবেন। ধন্যবাদ।